নমস্কার, আমি সন্তু অধিকারী। আমরা শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের শ্লোকগুলো পাঠ করছিলাম এবং তার অনুবাদ এবং উচ্চারণ শিক্ষা করছিলাম। আমরা এর আগের ভিডিওয় উনতিরিশ এবং তিরিশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করেছি, যেখানে ভগবান উদ্ধারের নিশ্চিত সাধন জানিয়ে অর্জুনকে যুদ্ধ করার নির্দেশ দিয়েছেন। এর পরবর্তী শ্লোক অর্থাৎ একত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন যে কর্মের মানে ভগবান এবার বলছেন যে সেই মত অনুসারে যার সম্পাদিত কর্ম তার ফল কি সেটা বলছেন একত্রিশ নম্বরের শ্লোকে। বলছেন, ইয়ে মে মতমিদং নিত্যমনুতিষ্ঠন্তি মানবাঃ শ্রদ্ধাবন্তো ন সূয়ন্তো মুচ্যন্তে তেপি কর্মভিঃ। এর অর্থ, যেসব ব্যক্তি দোষ দৃষ্টিরহিত ও শ্রদ্ধাযুক্ত হয়ে আমার এই মত সর্বদা অনুসরণ করেন, তারা সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায়। তাহলে উদ্ধার প্রাপ্ত হওয়ার উপায় জানিয়েছেন এই একত্রিশ নম্বর শ্লোকে। বলছেন যে দোষ দৃষ্টিরহিত ও শ্রদ্ধাযুক্ত হয়ে আমার মত অনুসরণ করেন যারা, তারা কি করেন? তারা সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যান। এখন দেখুন এটা উচ্চারণ করলাম কিভাবে। প্রথমে আছে ইয়ে মে মাতামিদান, এই যে আটটা করে অক্ষর আছে এক একটা চরণে, চারটে চরণ আছে। প্রথম চরণে ইয়ে মে মাতামিদান, এখানে ইয়ে মে দুটোই দীর্ঘ করব, একার করে আছে, একার যুক্ত আছে। তারপরে মাতামিদান, এখানে যে অনস্বরটা আছে মিদাং অনস্বরটা, এই অঙের উচ্চারণ অং করব না, আমরা এখানে দন্ত নয়ের উচ্চারণ নেব। পরবর্তীতে দন্ত ন দিয়ে বর্ণটা শুরু, শব্দটা শুরু হচ্ছে, সেই কারণে ইয়ে মে মাতামিদান নিত্যা মানু নিত্যা নিত্যা, দন্ত নয়ের পরে তয়রাঘাত নিলাম, নিত, তারপরে তয়জফলার উচ্চারণ করছি, নিত্যা মানু তিষ্ঠান্তি, মানু মানু মনু বলবো না, মানু মানু তিষ্ঠান্তি মানবাহ, মা না মধ্যেখানে নটা হর্ষ, বাহা শ্রদ্ধা শ্রদ্ধ শ্রা শ্রা রফালা ঠিক করে বলবো, শ্রদ্ধ দয়রাঘাত, শ্রদ্ধাবন্ত না সুয়ন্ত, এখানে কিন্তু একটা হয়ের মতো করা আছে, অর্থাৎ এটা অবগ্রহের চিহ্ন। শ্রদ্ধাবন্ত না সুয়ন্ত মুচ্যান্তে, মুচ মুয়ের পরে চয়রাঘাত, মুচ্যন্তে তেপি কর্মভিঃ, কর্মভিঃ, এখানে সব হর্ষ আছে তাই বেশি টানবো না, শেষে বিসর্গ আছে তাই ওটা হি হয়ে যাবে উচ্চারণটা। তাহলে পুরো শ্লোকটা ইয়ে মে মতমিদং নিত্যমনুতিষ্ঠন্তি মানবাঃ শ্রদ্ধাবন্তো ন সূয়ন্তো মুচ্যন্তে তেপি কর্মভিঃ। এইভাবে ভগবান তার উপরোক্ত মত অনুসারে ফল জানিয়েছেন। এবার সেই অনুসারে কাজ না করলে কি হতে পারে সে বিষয়ে বত্রিশ নম্বর শ্লোকে জানিয়েছেন। বলেছেন ইয়ে তে তদভ্যসূয়ন্তো নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞানবিমূঢ়াস্তান বিদ্ধি নষ্টান চেতসঃ। এর অর্থ, কিন্তু যেসব ব্যক্তি আমার উপর দোষারোপ করে, আমার মত অনুযায়ী চলে না, সেই মূর্খদের তুমি সর্বজ্ঞানে মূঢ় এবং পরমার্থ ভ্রষ্ট বলে জানবে। তাহলে একত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন যে যেসব ব্যক্তি দোষ দৃষ্টি রহিত হয়ে শ্রদ্ধাযুক্ত হয়ে আমার মত অনুসরণ করে চলেন, তারা সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায়। আর বত্রিশ নম্বর শ্লোকে বলছেন যারা সেই মত অনুসারে চলেন না তারা কি হয়? তারা মূর্খ। সেই মূর্খদের তুমি সর্বজ্ঞানে মূঢ় এবং পরমার্থ ভ্রষ্ট বলে জানবে। এবার আসুন বত্রিশ নম্বর শ্লোকটা আমরা উচ্চারণ করলাম যেভাবে। প্রথমে ইয়ে, যে বলবো না, ওটা যে বলবো না, ইয়ে অন্তস্তটাকে আমরা সংস্কৃতে ইয়ে, ইয়া বলি, ইয়া ইয়া। ইয়ে ত্বে ত্বে তয়ে বয়ে আছে, ত্বে বয়ের উচ্চারণ নেব। ইয়ে এখানে ইয়ে বলার পরে একটা তয়ের আঘাত নেব, ইয়েত ইয়েত এখানটায় একটা আঘাত নেব, তারপরে ইয়ে ত্বে, তবে উচ্চারণটা সঠিক আসবে। ইয়ে ত্বে তদভ্য তদভ্য সুয়ন্ত, আপনারা পেন দিয়ে লিখে রাখবেন। অন্তস্তয়ের শুরুতেই যে শব্দটা রয়েছে ইয়ে, তারপরেই একটা তয়ের আঘাত হবে, অর্ধেক ত, ওখানটায় অর্ধেক ত লিখে রাখবেন, অর্থাৎ খণ্ডত্ব। ইয়ে তে ইয়ে ত্বে তদভ্য সুয়ন্ত, এই সু কিন্তু দীর্ঘ আছে তাই আমরা দীর্ঘ করব। সুয়ন্ত সুয়ন্ত নানুতিষ্ঠন্তি, নাকে দীর্ঘ করলাম, তারপরে সব হ্রস্ব আছে তাই আর দীর্ঘ করছি না। নানুতিষ্ঠন্তি মে মতম, মে দীর্ঘ মতম, তারপরে সর্বজ্ঞান সর্বজ্ঞান বিমূঢ়াস্তান, বিমু দীর্ঘ, ঢা দীর্ঘ, তারপরে যে অনস্বরটা আছে সেটা কিন্তু আও এরকম উচ্চারণ হবে, বিমূঢ়াং বলবো না, বিমূঢ়াংস্তান বিদ্ধি বিদ্ধি নষ্টান চেতসঃ নষ্টান চেতসঃ, এইভাবে পুরো শ্লোক। ইয়ে ইয়ে তদভ্যসূয়ন্তো নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞানবিমূঢ়াস্তান বিদ্ধি নষ্টানচেতসঃ। এইভাবে সুন্দর করে আঘাত নেব, দীর্ঘস্বরকে দীর্ঘ করব, করে আমরা বলবো। আপনাদের যদি এই ব্যাকরণগুলো বুঝতে অসুবিধা হয় আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের বিষয়টা আরও জানিয়ে দেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে এখানেই রাখছি, আবার পরবর্তী ভিডিওয় আমরা পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। নমস্কার।